নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো সেটা জানিও, কে কোথার থেকে দেখছো সেটাও জানিও। আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। তো আজকের ব্লগটা হতে চলেছে আমি সারাদিন কি কি করি সেটারই ব্লগ হতে চলেছে। তো অনেক দিন ব্লগ শেয়ার করা হয়ওনি, সেটার জন্যই ভাবলাম যে আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো আমি ঠাকুরের পুজো মারে করে দিয়ে এই গোয়াল ঘরে এলাম। আর আমাদের দুটো গরু আছে, আর সার ফেলতে এসেছি। আর আমার মা আর বাবা গিয়েছে মাঠে, আমাদের আলু লাগানো চলছে, তার জন্যই মাঠে গেছে। আর আমি মাকে বলেছিলাম যে তুমি মাঠে চলে যাবে আর আমি এই সারারে পরিষ্কার করে দেবো। মা দেখছি গরু টরু বের করে দিয়েছে, তাই আমি ভাবলাম সারটা আমি ফেলে দিই। আর শীতের বেলা তো কখন যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না, মানে কি বলবো, কিছু বলারই নেই, মানে কত রোদ দিয়ে দিয়েছে চারিপাশটায়। আর যখন আমার বিয়ে হয়নি না, তখন আমি কিন্তু এগুলো মাঝে মধ্যে করতাম। যখন মা হয়তো অন্য কাজ করছে তখন আমি সারটার ফেলতাম, তাই আমার অভ্যাস আছে। আর অনেকে হয়তো বলবে, হয়তো ভাববে, বলবে মানে বলতে পারো যে এসব সোশ্যাল মিডিয়াতে দেখানোর জন্য এসব করে, আর বাট মোটেও এমন কিছু না, মোটেও সত্যি কথা এমন কিছু নয়। আমি কোনসা আম্বানি বা কোনসা রাজার মেয়ে যে আমার এইসব করতে আমি পারবো না, বা এগুলো কী, এগুলো তেমন কিছুই না। আর আমি এমন কোনো বাড়ির মেয়েও না, ঠিক আছে। আর তারপরে সারটার ফেলে দিয়ে নাতা দিতে এলাম। একটু নাতা না দিলে না, মাটির বাড়ি তো বড্ড ধুলো ওঠে, এগুলো মাই করে আর আমি করি না। মাকে আমি বলেইছিলাম যে আমি করে নেবো, তুমি যাচ্ছ। আর বেচারি মানুষ বলো তো, এক হাতে ওই বা কত করবে, মাঠ থেকে এসে যদি এইসব করতে হয় তাহলে কেমনটি লাগে বলো, ভালো লাগে কি? আর এই যে যে ধারগুলো ফেটে গেছে ওই মাটি দিয়ে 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 একটু করে করে ঠিক করে নিচ্ছি। তারপরে না বাকি কাজগুলো শেষ করার পরে এরপরে রান্নারও তো সময় হয়ে গেল। তো উনুনেতেই আমাদের রান্না হয় সব কিছুই। আর উনুনের রান্না দেখবে খেতে খুবই সুন্দর লাগে, মানে অন্য কিছুতে গ্যাসে আরে রান্না হলেও না তার থেকেও বেশি টেস্টি উনুনেতে হয়। আর আমি উনুনেতেই বেশি রান্না করি, মানে খুব কম, মানে যখন মানে হাতে সময় থাকে না আর থাকে না তখনই গ্যাস জ্বালা হয়, তা না হলে আমি সব কিছু উনুনেতে করা হয় আমাদের, মানে কোনোটাই বাদ যায় না। মানে সামান্য চা করলেও সেটাও আমরা উনুনেতে করা হয়, মানে সব কিছু। আর আমাদের এদিকটাতে না জঙ্গল এলাকা তো, তো মানে কী বলো তো, এই কাঠ আরে মানে এগুলো প্রচুর আছে, এতে রান্না করার সুবিধাটাও আরও বেশি। কাঠকুচো না থাকলে কী করে রান্না করবে, তাই না? তার জন্য আমাদের এদিকে কাঠকুচোর খুবই সুবিধা। তো উনুনেতে রান্না করে বেশি জুত মনে হয়। আর একটা জিনিস, এই শীতকাল তারপরে তো উনুনে একটু রান্না করলে কী হয় বলো তো, একটু আগুনের তাপও নেওয়া হয়, আরও ভীষণ ভালো লাগে উনুনটায়।
তো আমার বোনকে আমি বলেছিলাম যে একটু হাঁড়িটা রেডি করে দিবি, আমি ভাতটা বসিয়ে দেবো উনুনটা জেলে। তো ও দেখছি আমি বলবার আগেই ও সব রেডি করে দিয়েছে, অনেকক্ষণই রেডি করে দিয়ে গিয়েছিলো। তো আমাদের ওই মিনি চালিয়েছে, সেখানে জল ভরছে। তো আমি তখন গিয়ে দেখছি আমি ভাতটা এবারে বসিয়ে দিই। একদিকে ভাতটা হতে হতে আমি এদিকে সবজিটা কেটে নিই। আর আমাদের আজকে বেশি কিছু রান্না হবে না, হবে বলতে ডিমে আলুর ঝোল হবে, বেগুন ভাজা হবে, আর হচ্ছে চারটি মাছ শাক এদিক ওদিক করে তুলেছিল, সেই শাক ভাজা হবে। আর আমিও ভাতে জালটা দিতে দিতে সবজিটা কেটে নিই। আমি রান্না করবো না, বোন করবে বলেছে, তো ওর জন্য রেডি করে দিই সব কিছু। আর ও ভিডিওতে আসছে না, মানে কী বলবো, ও ভিডিও করতে কেন জানি না ওর একটু <laughs> অ্যালার্জি বলতে গেলে চলে, ও ভিডিওতে আসতেই চায় না। বলে তুই কর দিন, তুই যা পারছি কর, আমি ধরে দেবো, তাও ঠিক আছে, তবু করবো না। তো আমি এদিক থেকে সবজিটা কেটে নিই তাড়াতাড়ি করে। তারপরে আমি দেখো পাশ দিক থেকে ঝাঁটা দিচ্ছে ওই দিকটার থেকে, তবুও কিন্তু ক্যামেরার সামনেও আসবে না। আরে অনেকে পছন্দ করে না, না মানে ক্যামেরা এলে একটু মানে লজ্জা লজ্জা ভাব এরকম মনে হয়। তো এদিকে ওর কোনো লজ্জা টজ্জা নেই, আর মানে এইদিকে এই ক্যামেরার সামনে এলে না ওর খুব লজ্জা, একদম মোটেও আসবে না ক্যামেরার সামনে। আর এদিকে ভাতটা হচ্ছে হোক, আর আমি হচ্ছে চারটে আলু বীজ কেটে নিই। আর এই আলু বীজগুলি যেগুলো কাটা রয়েছে সেগুলো হচ্ছে আমি আর আমার বোন রাত্রে কেটেছিলাম। শুধু এগুলো না, দু বস্তা আলু বীজ কেটেছিলাম। যারা হয়তো গ্রামে বাস করো বা যাদের আলু লাগানো আছে তারা খুব ভালোভাবেই এটা জানবে যে এগুলো হচ্ছে আলু লাগানোর জন্যেই আলু বীজটা কাটা হচ্ছে। তো আমরা আগের দিনে কেটে রেখেছিলাম কিছুটা, কিছুটা মাঠে চলে গেছে, বললাম না মাঠে বাবা বা মা আর এসব গিয়েছে, তো তারা নিয়ে চলে গেছে। আর আমি হচ্ছে এখানে কিছুটা আলু বীজ কেটে নিই, আরও লাগবে, অনেকটাই লাগবে। তো এদিক ওদিক করে কাজ করতে করতে যতগুলো কাটা যায়। আর এই এইসব কাজ কি এদিক ওদিক করে করা যায় নাকি? তো নিশ্চিন্দিতে বসলে, নিশ্চিন্দি বসলে না অনেক আলু বীজ কাটা যায়। তবুও মানে বসে রয়েছি, যেহেতু ভাত টাত সবজি টবজি হয়ে গেছে কাটা। তো আমার বোন আবার এদিকে বললো, দিদি তুই হচ্ছে ভাতের একটু ফ্যানটা ছেড়ে দে, আমি শাক ভাজছি, তো তুই ভাতের ফ্যানটা ছেড়ে দে। তো আমি ভাতের ফ্যানটা ছেড়ে দিই। ও ভাতের ফ্যান ঝাড়তে পারে, না পারা নয়, তো ওই দিকটাতে করছে, দেখতেই পাচ্ছ ওর উনুনটাতে, আমার পাশে উনুনটাতে খুন্তিটা নাড়াচ্ছে, তো ওই রান্না করছে। ওর রান্না প্রায় হয়েই গেল। ও আমার থেকে খুব স্পিডে কাজ করতে পারে, এদিক ওদিক করে বেশ মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে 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 করে। আর আমার ফ্যান ঝাড়তে একটু ভয় লাগে, মানে মনে হয় যদি হাতে পড়ে যায় পড়ে যায়। তো এগুলো আমার সব অভ্যাস আছে, না নয় মানে এখন আমার বিয়ে হয়ে গেছে ঠিক কথাই, কিন্তু এগুলো আমি বিয়ের আগেই করতাম। মানে বাড়ির কাজ আমার করতে ভালোই লাগে, খারাপ নয়, একদমই নয়। তো মাঝে মধ্যে খুব রাগও আসে, মানে একঘেয়েমি একই কাজ করেই যাচ্ছি করে যাচ্ছি, সবারই হয় না যেটা, সেটা আমার হয়। আর এই দেখো এদিকে আমার বোন হচ্ছে ডিমের ঝোল করবে, সেই জন্য ও আবার তেল মশলা খুব পছন্দ করে না। আর এদিকে দেখো শাক বেগুন ভাজা ভেজে রেখেছে।
সব এদিকে হতে হতে আমিও চলে এলাম একটু ঠাম্মিকে তেল একটু মাখিয়ে দিই। আজকে রোদ দিয়েছে, অনেকটাই রোদ দিয়েছে। তো এটি আমার ঠাকুমা, দেখেই বুঝতে পারছো সব। আমার বিয়ের ভিডিওতে হয়তো সবাই দেখেছো। অবশ্য কী আর বলবো, কিছু তো আর বলার নেই, ওনারও বয়স হয়ে গেছে। আর এই বয়সে এমন একটা শোক পেলো যে সেটা ধারণার বাইরে। আমাকে তো, আমি তো বড় নাতনি, তো আমাকে তো ভালোবাসেই, তার সাথে বড় ছেলে বড় নাতনি একসাথে হারানো, না আমার একদিকে বিয়ে হয়ে গেল, আবার আমার বড় বাবাও চলে গেল, সেই নাজেহাল অবস্থা, কী আর বলবো, কিছু বলার নেই। যদিন এখানে আছি তদিন একটু ঠাম্মিকে দেখি। একসময় তো ঠাম্মি আমাদেরকে বড় করেছে। এই যে এই যে আজকে তেল মাখাচ্ছি, এরকম করেই একদিন আমাদেরকে ছোটোবেলাতে কত তেল মাখিয়েছে, তাই না? আরে আমি যখনই এখানে আসি বা যখন আগে থাকতাম তখনও আমি করতাম। আমরা দু বোনে, মানে আমার বাড়ির সবাই, আমার মা বলো আর বলো সবাই সবাই, মানে এই তো কয়েকটা মানুষ আমার বাড়িতে। তো আমাকে বলেইছিল একটু ভালো করে তেল মাখিয়ে দিবি তো আমাকে। হ্যাঁ বলেছিল হ্যাঁ মাখিয়ে দেবো। আর বলেছিল আজকে আমি স্নান করবো না, আমাকে শুধু একটু তেল মাখিয়ে দিবি, আর আমাকে আমি আজকে কিচ্ছু করবো নি। ঠান্ডা লাগছে, আর সত্যি ঠান্ডাটা আমাদেরই লাগছে, আমাদেরই স্নান করতে মন যাচ্ছে না। আর ও তো বয়স্ক মানুষ হয়ে গেছে, ও আর কী করে করবে। তাও আমি বলেছিলাম ঠাম্মি একটু গরম জল করে যে না না আমি কালকে স্নান করেছিলাম, আজকে আর করবো না। আমি ঠিক আছে একটু তেল মাখিয়ে দিই। আর বোন বললো যে তুই তেলটা মাখিয়ে দে, আর আমি যখন যাব তখন আমি একটা গামছা ভিজিয়ে এনে এনে ঠাম্মার গাটা একটু পুছিয়ে দেবো। আমি তাহলে একটু তেলটা মাখিয়ে দিই, তাহলে বোনের অনেকটা হেল্প হবে। আরে বোন তো একাই এইসব করে, বোন আর মায়ের কত নাজেহাল অবস্থা বলো তো। ঘর সংসার দেখা, এইসব দেখা, প্রত্যেকটা কাজই ওদেরকেই করতে হয়। আমি কয়েকটা দিন এসেছি তাই একটু করে দিলাম, আমারও খুব মন খারাপ লাগে। আমি কি মানে কী করবো, মেয়েদের বিয়ে হয়ে গেলে যেটা হয় সবাই জানো, কিছু করার নেই। তো আমিও ভাত টাত খাওয়া দাওয়া করলাম, তারপরেই হচ্ছে এরপরে যাব মাঠে আলু লাগাতে। আমি বলেছিলাম না যে আমাদের আলু লাগানো চলছে, এই তো মা আরে কিছুটা লাগিয়ে দিয়ে এসছে। তো আমিও ভাত টাত খাওয়া দাওয়া করে তিনটে সাড়ে তিনটা বাজছে এখন, এরপরে যাব মাঠে আলু লাগাতে। চলো একটু মাঠটা দেখাই আমাদের কীরকম কীরকম আলু লাগাই। অনেকে জানবে আর অনেকে হয়তো জানো না, তো দেখতে পাবে। চলো দেখো চারিপাশটায় কত রোদ দিয়েছে, কতদিন ধরে আলু লাগানো চলছে এখনও শেষ হয়নি। সেই কতদিন হলো জানো তো, আজকে মনে হয় এক সপ্তাহ হতে গেল, না এক সপ্তাহ হবে না, তারপরে পাঁচ দিনের মতন হতে গেল। ওটা আমার মা দাঁড়িয়ে রয়েছে, মা মাঠেই ছিল, বলছিলাম না মাঠে আছে। তো আজ সকাল থেকেই সে মাঠে মা আর বাবাতে। বাবা এই কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে। সেই মানুষটাও তো মানে এই আলু ঢাকা দিতে দিতে সেও নাজেহাল হয়ে যাচ্ছে। ওই যে দেখো ওইটা হচ্ছে আলু ঢাকা দেওয়া হয়, ওই যে ওইখানটায় মেশিনটা রয়েছে, ওইটি করে আলু ঢাকা দেওয়া হয়। মা আর বাবাতে ঢাকা দিয়েছিলো, কী টানতে ওটা কষ্ট। আমি আর আমার বোন একবার টানছিলাম, আমি তো একটুও লড়াতে পারিনি, এত মানে কষ্ট, মানে কোনো রকম টানা যায়নি। আর কবে যে আলু লাগা শেষ হবে কি জানি। আর এই দেখো এইভাবে আলু লাগাতে হয়, আমি ফেলে ফেলেই লাগাই, আবার অনেকে বসিয়ে বসিয়ে একটু একটু করে লাগায়, সেটাও হবে। আর এইরকম ফেলে দিলেও হবে, সেটাও মানে এটাও গাছ বেরোবে, না বেরোনো নয়, এটাও গাছ বেরোবে। এইভাবেই লাগানোটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আবার অনেকে চিপে চিপে লাগায় দেবে একটু একটু করে বসে বসে, সেটাও হয়। তো এখনের মতন টাটা, আবার দেখা হোক পরের ভিডিওতে।